নমস্কার বন্ধুরা, Rokomari Rannaghor-এ আরও একটা সুন্দর রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করব স্পেশাল শাক ভাজা। শাক ভাজা তো আমরা সবাই তৈরি করে খেয়ে থাকি, প্রত্যেকের ঘরে, বিশেষ করে এই সিজনের কিন্তু একটা নর্মাল খাবার। তো একবার অনুরোধ করব এইভাবে শাক ভাজা তৈরি করে খেয়ে দেখবেন এত মজা করে খেতে পারবেন যে এক পদেতেই বাজিমাত হয়ে যায়। তো তার জন্য লাগবে আমার শাক। আমি লাল শাক নিয়ে নিয়েছি তিন আটি, এটা যে কোনো শাক দিয়ে কিন্তু আপনারা তৈরি করতে পারেন। তো শাকটাকে ভালো করে ধুয়ে আমি ছোট করে কেটে নেব। শাকটা কাটা হয়ে গেছে। এর সাথে নিয়ে নিয়েছি ছোট সাইজের একটা বেগুন, লম্বা করে কেটে নিয়েছি, পেঁয়াজ রসুন নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। লঙ্কাটা আপনারা বুঝে দেবেন, আমি শাকের মধ্যে লঙ্কাটা একটু বেশি খেতে পছন্দ করি, তার জন্য লঙ্কাটা বেশি করে দিয়েছি। পেঁয়াজ বড় সাইজের একটা হলেই হয়ে যাবে, রসুন একটা হলেই হয়ে যাবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি কড়াইতে, উনুনে কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে তেল দিয়ে দিলাম, কালো জিরা ফোড়ন দিলাম। কালো জিরা ফোড়ন দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম বিউলির ডালের বড়ি এক মুঠো, হাতে একটু ভেঙে দিয়ে দিলাম। বড়িটাকে লাল করে ভেজে নেব। তো বড়িটাকে অবশ্যই আগে লাল করে ভেজে নেবেন, তারপরে দিয়ে দেবো বেগুন। যে বেগুনটা আমি কেটে রেখেছিলাম ওই বেগুনটা দিয়ে দিলাম। একটুখানি লবণ আর একটু হলুদ দিয়ে বেগুনটাকেও ভালো করে এই বড়ির সাথে ভেজে নেব। বেগুনটা এমন করে ভাজবো যেন সেদ্ধ হয় এবং ভাজাও হয়, সেইভাবে কিন্তু বেগুনটাকে ভেজে নিতে হবে। তো বেগুন বড়ি দুটোই কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এইবার এইগুলোকে আমি তুলে নেবো একটা প্লেটের মধ্যে। যখনই একটু স্পেশালভাবে খেতে ইচ্ছা করবে একবার অনুরোধ করব এইভাবে খেয়ে দেখবেন, অনেক মজা করে খেতে পারবেন। তো দেখুন আমি বড়িটা আর বেগুনটা ভাজা হয়ে গেলে ওটা তুলে নিলাম। একই কড়াইতে আরও দু চামচ তেল দিয়ে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কাটাকে দিয়ে দিলাম। এটাকেও সুন্দর করে ভেজে নেব। যখন খুব সুন্দর ফ্লেভার বেরোবে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা ভাজার, তখন এর মধ্যে দিয়ে দেবো শাকগুলো। কিন্তু পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা অবশ্যই কিন্তু ভালো করে একটু ভেজে নেবেন, খুব সুন্দর ফ্লেভার বেরোয়া পর্যন্ত। তো হয়ে গেল পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা ভাজা। এবার আমি কুচানো শাকগুলো এর মধ্যে দিয়ে দিলাম। শাকগুলোকে দিয়ে প্রথমে শাকগুলোকে একটু নরম করে নেব, মানে একটু কমিয়ে নেব। একটু গ্যাসের ফ্লেমটাকে হাই করে রাখলেই দেখবেন শাকগুলো খুব সহজে কিন্তু নরম হয়ে যায়। তো যখন নরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু হলুদ আর একটুখানি লবণ, কারণ লবণটা আমার বেগুনের মধ্যে আগে দেওয়া আছে, সেইভাবে বুঝে কিন্তু বেগুনটা লবণটা দেবেন, কারণ লবণ দিলে একটু তাড়াতাড়ি হয়, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো দেখুন হয়ে গেল। একটুখানি লবণ আর হলুদ দিয়ে শাকটাকে আমি একটু ভেজে নিয়েছি। শাকটা যখন ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম ভাজা বেগুন আর বড়িটা। উপরে দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা। ধনে পাতাটাও একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, খুব সুন্দর ফ্লেভার হবে। তো এইবার আমি এইগুলোকে সুন্দর করে নেড়ে চেড়ে আরও দুই মিনিট গরম গরম নামিয়ে নেব একেবারে প্লেটের মধ্যে। এইভাবে অনুরোধ করব, যদি বন্ধুরা কখনো না খেয়ে থাকেন একবার অবশ্যই খেয়ে দেখবেন। এই শাক ভাজা যখনই আপনার ঘরে থাকবে আপনার আর কোনো দিকে তাকাতে হবে না, এই এক পদেতেই আপনি বাজিমাত হয়ে যাবে। এতটা মজার শাক ভাজা হয় এইভাবে খেতে। গরম গরম ভাতে তো এরকম শাক ভাজা হলে আর কিছুই লাগে না।
দেখুন আমার শাক ভাজা হয়ে গেল। আমি আরও দুই মিনিট ভালো করে বড়ি, বেগুন আর শাকটাকে ভালো করে ভেজে গরম গরম প্লেটে তুলে নিয়েছি। তো কেমন লেগেছে এই ছোট্ট রেসিপিটা অবশ্যই কমেন্ট করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো লাগলে শেয়ার করবেন আর ভিডিওটিতে প্লিজ একটা লাইক করবেন। ধন্যবাদ।